বাঘের গুহায় ঢুকে বাঘ শিকার করতে গিয়ে রোমান রেইন্স নিজেই শিকারে পরিণত হয়েছিলেন। আর সেই দিন রোমান রেইন্সের একমাত্র ভুলের জন্য রোমান রেইন্সের করুণ পরিণতি হয়েছিল। সাসপেনশন থেকে ফিরে তিনি ভেবেছিলেন ব্রক লেসনারকে ডিস্ট্রয় করে দেবেন, কিন্তু রিংয়ে যা ঘটল তা দেখার জন্য কারোরই প্রস্তুতি ছিল না। ব্রক লেসনারের এমন হিংস্র রূপ এর আগে খুব কমই দেখা গেছে। মাত্র কয়েক সেকেন্ডের ভুলে রোমান রেইন্সের অবস্থা এমন হল যে তিনি নিজের পায়ে উঠে দাঁড়াতেও পারলেন না। কি ঘটেছিল সেই ভয়ঙ্কর রাতে, চলুন সরাসরি দেখে নিই। গল্পটা শুরু হয় মানডে নাইট রয়ের এই এপিসোড থেকে, যেখানে পুরো এরিনা তখনও জানে না একটু পরেই এখানে কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। রিংয়ের মাঝখানে দাঁড়িয়ে ব্রক লেসনারের অ্যাডভোকেট পল হেইম্যান মাইক হাতে ঘোষণা করছিলেন যে রোমান রেইন্সের সাসপেনশন উঠে গেছে, কিন্তু হেইম্যান খুব আত্মবিশ্বাসের সাথে বলছিলেন, রোমান আজ এখানে নেই। তিনি ব্রকের প্রশংসা করতে করতে বলছিলেন যে রোমান রেইন্স ব্রকের সামনে দাঁড়ানোর যোগ্যই নন। হেইম্যান যখন রোমানকে নিয়ে মস্করা করছিলেন, ঠিক তখনই দর্শকদের চিৎকারে স্টেডিয়াম কেঁপে ওঠে। সবাইকে অবাক করে দিয়ে দর্শকদের ভেতর দিয়ে হাতে একটা স্টিলের চেয়ার নিয়ে হাজির হন the big dog Roman Reigns. আগের সপ্তাহের মারের কারণে রোমান তখনও পুরোপুরি সুস্থ ছিলেন না, কিন্তু জেদ আর প্রতিশোধের আগুন তাকে টেনে এনেছিল রিংয়ের দিকে। রোমান রিংয়ে ঢুকেই ব্রক লেসনারের দিকে তেড়ে যান, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন যে তার সামনে দাঁড়িয়ে আছে the beast. Brock Lesnar চোখের পলকে রোমানের হাত থেকে চেয়ার কেড়ে নেন এবং এরপর শুরু হয় একতরফা মার। ব্রক প্রথমে রোমানকে ধাক্কা দিয়ে ফেলে দেন, তারপর রিংয়ের বাইরে ফ্লোরের ওপর এমন ভয়ঙ্কর এক জার্মান সুপ্লেক্স দেন যে মনে হচ্ছিল রোমানের মেরুদণ্ড ভেঙে গেছে। কিন্তু ব্রকের রাগ তখনও কমেনি। তিনি হাতে তুলে নেন সেই স্টিলের চেয়ার। এরপর নির্মমভাবে রোমানের পিঠে একের পর এক স্টিলের বাড়ি মারতে থাকেন। যন্ত্রণায় কাতরাতে থাকা রোমান পালানোর চেষ্টা করেও ব্যর্থ হন। ব্রক তাকে তুলে সজোরে স্টিলের রিং পোস্টের সাথে আছাড় মারেন। রোমান তখন পুরোপুরি জ্ঞান হারানোর মতো অবস্থায়। এরপর ব্রক লেসনার যা করলেন তা ছিল অমানবিক। তিনি রিংয়ের পাশে থাকা লোহার ভারী সিঁড়ি বা স্টিল স্টেপস খুলে রিংয়ের ভেতর নিয়ে আসেন। দর্শকরা তখন ভয়ে শিউরে উঠছে। ব্রক লেসনার রোমানকে কাঁধে তুলে সরাসরি সেই কঠিন লোহার স্টিল সিঁড়ির ওপর F5 দেন। এই ভয়াবহ মারে রোমান রেইন্স নিথর হয়ে পড়ে থাকেন। ব্রক লেসনার তার ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপ বেল্ট উঁচিয়ে বীর দর্পে রিং ছেড়ে চলে যান, আর পেছনে পড়ে থাকে রোমান রেইন্সের যন্ত্রণা কাতর শরীর। রেসলমেনিয়ার আগে নিজের শক্তি দেখিয়ে ব্রক প্রমাণ করে দিয়েছিলেন কেন তাকে the beast বলা হয়। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আগের সপ্তাহের ইনজুরি নিয়ে ব্রক লেসনারের মতো দানবের সামনে আসাটা কি রোমান রেইন্সের সাহসিকতা ছিল, নাকি চরম বোকামি? আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন রোমাঞ্চকর রেসলিং স্টোরি আরও দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।